নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। সকাল সকাল কিচিরমিচির পাখির শব্দেই দিনটা শুরু। আজকে একটু চানাচুরের গুঁড়ো খেতে দিয়েছি, তাই ওরা টুকুর টুকুর করে এসে খাচ্ছে। আর যেরকমভাবে পাখির নিমকিগুলো ওপরে দিই, সেগুলো চালের মধ্যে দিয়েছি, সেখানেও পাখি এসে বসে খাচ্ছে। আর এই যে এখানে সকালবেলা উঠে আর ধ্যান করছে, ওর বাবা গেছে মর্নিং ওয়াক করতে, আর আমাদের চিনি ঘুমাচ্ছে এখনও। না, আজকে মনে হচ্ছে উঠে পড়েছে, একটু আওয়াজ পাচ্ছি। অন্যদিনে কিন্তু চুপটি করে মুখটাই ওই লোমের মধ্যে দিয়ে ঘুমায়। ওই দেখুন, ঠান্ডা বলে ওকে এতটাই চাপাচুপি দিয়ে আর এই জাস্ট এই সামনেটা খুলে রাখি। প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। আর এই যে ফ্রিজ থেকে মাছটা ওর বাবা বার করে দিয়ে গিয়েছিল ভোরবেলা, তো সেটা এখন জল বেরিয়ে গেছে মোটামুটি, ঠান্ডাটা কেটে গেছে। আর মাছগুলো এবার আস্তে আস্তে ছাড়াই। বরফ এখনও লেগে আছে গায়ে একটু একটু, কিন্তু তাও সেই যেটা একদম এঁটে থাকে সেটা অনেকটা কেটে গেছে। আজকে একটু ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল বানাবো, আর সাথে বানাবো একটু শিম আলু ভাতে। এখন নতুন নতুন শিমটা খেতে না দারুণ লাগে। শিম চচ্চড়ি, শিম ভাতে, শিম ডালনা। আজকে ভাবলাম একটু শিম ভাতে বানাই। আসলে কিছু চচ্চড়ি বানালাম না এই কারণেই, গতকালে একটু সেই উচ্ছে চচ্চড়ি ডিম দিয়ে বানিয়েছিলাম, সেটা রয়ে গেছে, তার সাথে একটু শাক ভাজা রয়ে গেছে, তো ওটাই আমি খেয়ে নেব, আর ওদেরকে একটু শিম ভাতে বানিয়ে দিচ্ছি। আসলে অনেক রকম সবজি বা তরি তরকারি হলে আর ওই বাবা একদম অপছন্দ। তাই তো হয়েছে, গতকাল রবিবার গেছে, কিন্তু ওই যে দুই রকম তরকারি বানিয়েছিলাম, মানে মাছের ঝাল বাদে আবার শাক ভাজা, উচ্ছে চচ্চড়ি বানিয়েছিলাম, সেটা ওর বাবা খুব রাগ করেছে যে এত কিছু সবজি কখন খাবো। আসলেও একটুও না শুধু খেতে পারে না। আমি যেরকম শাক ভাজাটা শুধু মুখে খেতে পারি, চচ্চড়িটাও প্রায় শুধু মুখে খেয়ে ফেলি, উনি আবার খেতে পারেন, উনি সবটাই ভাত দিয়ে মাখিয়ে খাবে। তো ওইগুলোই ভাত দিয়ে মাখাতে মাখাতে ভাত ওনার অলরেডি অনেকটা শেষ হয়ে গিয়েছিলো, তাহলে তরকারি দিয়ে বেচারি কী খাবে মাছের ঝালটা দিয়ে, সেই কারণেই ও রাগ করছিল। তাই জন্য আজকে ভাবলাম একদম সিম্পল করে দিই, একটু শিম আলু ভাতে আর ফুলকপি দিয়ে মাছের ঝোল, তাই না দারুণ খাবে। তো আর উনি একটু ফুলকপি আলুর ঝোলটা খেতেও পছন্দ করে। একটু ধনে আদা জিরে বাটা মশলা আর তার সাথে একটু বড়ি ভেজে দিয়ে দেবো, এতেই দুর্দান্ত একটা সেন্ট আসে ফুলকপি আলুর ঝোলে, জানেন তো। সেই জন্য এটাই বানাবো। তো এর আগেও কয়েকবার বানিয়েছি, আর আজকের ফুলকপিটা খুব সুন্দর দেখলাম, একদম নরম দেশি মনে হচ্ছে, বেশ ছোট্ট মতো ছিল, সেই জন্যই আজকে বিশেষ করে বানিয়ে ফেললাম। তো চলুন শিমগুলোকে আমি সুন্দর করে সামনেটা পিছনটা কেটে রেখে দিলাম। আর এই যে মায়েরা দেখতাম এইভাবে শিম দেখতেন জানেন, প্রতিটা শিম এইভাবে আলোর দিকে তাকিয়ে রাখলে ওতে কিন্তু পোকাটা ভালো করে দেখা যায়। তাই প্রত্যেকটা শিম এইভাবে আমি দেখে নিয়েছি পোকা আছে কি না, যেহেতু ভাতে দেবো সেই কারণে। না ভাজলেও কিন্তু এইভাবেই দেখে।
গোটা সিমটা পুরো পরিষ্কার ভিতরটা দেখা যায় এতে পোকা আছে কিনা। তো একটু আলু শিম ভাতের জন্য দেবো, আর তারপরে ঝোলের জন্য তো কেটেই নিলাম। চলুন রান্নাটা বসিয়ে দিই। ফোনটা এখন ওর বাবা নেবে, একটু ব্যস্ত হয়ে পড়বে। তো এই যে টিফিনে নিয়ে যাচ্ছি, একটু চা করেছি, পাউরুটি খাবো বলে, সেই কারণেই চাটা আজকে বাটি করে ঢেলে নিয়েছি। মাঝে অনেকটা সময় গড়িয়ে গেছে, আর স্কুলে চলে গেছে, ওর বাবা ডিউটি চলে গেছে। আর এই যে তারপর আমি খেতে বসেছি দুপুরবেলা। এই যে বলেছিলাম একটু চচ্চড়ি আছে, ওটা ফ্রিজ থেকে বার করে আমি একটু হালকা গরম করতে দিয়েছি। তারপরে এই যে খেতে বসে গেলাম। আর চিনি দেখুন কি করছে, ওকে আজকে সন্ধ্যাবেলা না এরকমভাবে চাপা দিয়ে রেখেছি, ওকে আজকে বেরোতে দিইনি এই কারণে বাইরে প্রচণ্ড ঠান্ডা। আপনারা ভাবছেন এতটা সময় চপচপ করে বেরিয়ে যাচ্ছে, কি করছিল। আসলে আজকে ফোনটা খুবই ব্যস্ত ছিল জানেন, ফোনটা আজকে কিছুতেই কিছু হচ্ছিল না, মানে সারাদিন ভিডিওগুলো আপলোড দিতে আমার সময় চলে গেছে। কি জানি কি সমস্যা দেখা দিচ্ছে ফোনটার মধ্যে, আর ভিডিও করতে পারছিলাম না, বারবার ফোনটা গরম হয়ে যাচ্ছিলো। তাই আজকে এরকমভাবে একদম সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাতে চলে আসলাম ফোনটা নিয়ে ভিডিও বানাতে। তো যাই হোক, আজকে রাতে একটু রুটি বানাবো, আর ওই বাবাই বললো একটু মুসুর ডাল বানাতে, অনেক দিন ডাল খাওয়া হয় না, তাই জন্য একটু মুসুর ডাল বানাবো। আর এই যে রুটিটা তাই আগে সেঁকে নিচ্ছি, কারণ মুসুর ডালে একটু পেঁয়াজ রসুন এগুলো দিতে হবে। তবে সবটাই কিন্তু ছোট ছোট করে কেটে দেবো, বাটবো না কিছুই। আলুও দেবো একটু টুকরো টুকরো করে। তো যাই হোক, মোটামুটি আমার রুটিটা চট করে বেলে সেকাও হয়ে গেল। তবে আজকে রুটি যেহেতু একটুও রাখিনি তাই ভালো করে সুন্দর ফুলছে না, মানে রুটি না একটু বেশ আটাটা মাখিয়ে চাপা দিয়ে রেখে দিলে বেশ সুন্দর ফোলে। আজ তাড়াহুড়ো করে হয়ে গেল। তো চলুন এদিকে ডালটাও আমি একটু ধুয়ে নিই ভালো করে। মুসুর ডাল তো বেশ দুবার তিনবার করে ধুতে হয়, নাহলে একটা সাদা যে জলটা বেরোয়, তবে ওটা গাছপালার পক্ষে খুব ভালো। তবে এখন আর রাত্রেবেলা নিচে নেমে গাছে জল দেবো না, এখন আপাতত এমনি ধুয়ে বেসিনে জলটা ফেলে দিই। দেখেছেন কতটা সাদা একদম একটা পাউডার বেরিয়ে যাচ্ছে ধুলো। তো যাক, আবার একবার দিচ্ছি, আবারও বেরালো। তো এবারে কড়ার মধ্যে জল দিয়ে এটাকে আমি দিয়ে দিই। চলুন, দেখেছেন কড়ার মধ্যে দিই তো তাও এখনও জলটা হালকা ঘোলাটে হয়ে আছে, কিন্তু দুবার ধুলাম তো বলুন। যাই হোক চলুন কী করা যাবে, এটা একটু চাপা দিয়ে দিয়ে সিদ্ধ করে নিলাম। তারপরে এই যে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, তার মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবার আপনি পাঁচ ফোড়নও দিতে পারেন। এবার আমি ছোট্ট ছোট্ট করে কাটা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভালো করে ভাজা হয়ে গেলেই তার মধ্যে পেঁয়াজ আর রসুন কুচোনোটা দিয়ে দেবো। এইভাবে আগে বানাতাম জানেন, আর ওই বাবা কেন আমিও খুব ভালোবেসে খেতাম। এখন আর খুব একটা খাওয়া হয়নি, তবে আজকে অনেক দিন পর আর ওই বাবা বললো যে একটু ডাল বানাও দিনি। সেই রোজ এই না সেই তরকারি, নয় কুমড়ো নয় ফুলকপি, এই তো তরকারি শীতকালে।
তো সেই কারণেই ভাবলাম ঠিকই একটু ডালটা বানাই বরং, আর এটা তো বেশ ঘন ঘন সেই তরকারির মতোই হবে, তো রুটি দিয়ে সুন্দর খাওয়া যাবে। তবে গরম গরমই কিন্তু সুন্দর লাগে, এটা ঠান্ডা হয়ে গেলে খুব একটা ভালো লাগবে না। তাই ভাবছি কড়ার মধ্যেই রেখে দেবো, যখন খাওয়া হবে তখন এটাকে আবার একবার গরম করে নেব। তবে তাড়াতাড়ি করে নিচ্ছি এই কারণেই, প্রচণ্ড ঠান্ডা লাগছে। বাইরে ভালোই ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে, যতই বাড়িটা আমার ঘেরা থাক না কেন ঘরটা বেশ সুন্দর গরম, তাই ঘরে কতক্ষণে ঢুকবো সেই চিন্তায় আছি। তো মোটামুটি একটু টমেটো দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন কুচানোটা দিয়ে দিয়েছি, এটাও ভালো করে ভেজে নিচ্ছি। এরপরেই আমি একটু নুন, লঙ্কা, হলুদ এই সব রকম অল্প অল্প করে প্রয়োজন মতো দিয়ে দেবো। তবে ঝাল করব না, মিডিয়াম মানে একটু স্বাদের মতোই দেবো। এবার ডালটার মধ্যে আমি দিয়ে দেবো। এটা তবে একটু হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে মশলাটা, তাহলে গন্ধটাও মশলার কেটে যাবে, নাহলে আবার একটু কাঁচা কাঁচা লাগে। তবে বেশি তো আর সিদ্ধ করবো না, ডালটাও সিদ্ধ হয়ে গেছে আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। কারণ আলুটা একদম মানে একটু তেলে দিয়েছিলাম, একদম ছোটো ছোটো তো, তাই সিদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ রসুনটা মোটামুটি হয়ে গেছে। তো এই যে একদম সুন্দর এরকম ঘন হয়ে যাবে, আর একটু ফুটবে, ফুটলেই আমি এটার মধ্যে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। ব্যাস কমপ্লিট হয়ে যাবে আজকে মসুর ডাল বানানো। তবে রুটি দিয়ে সুন্দর সত্যিই দারুণ লাগে। তবে হ্যাঁ, রুটিটা যদি ময়দার পান তো আরও দারুণ লাগে। তবে আজকে আমি আটা রুটি বানিয়েছি। ময়দা সবাই ভালোবাসে খেতে, কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকর, সেই জন্যই সবাই একটু পাইল করে খাওয়ার চেষ্টা করে। তবে আজকে আমাদের শুধু আটারই রুটি বানিয়েছি, দারুণ হয়েছে তাও। চলুন ভিডিওটাও আজ এখানেই শেষ করি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, টাটা।